আপনার Facebook Account কি হ্যাক হয়েছে, কোনো রকম সমস্যা রয়েছে কি না, কীভাবে চেক করবেন, তো সেই প্রসেসটা আজকে আমি এই ভিডিওতে বলবো। তো চলুন মোবাইল স্ক্রিনে, তো মাত্র 1 মিনিট দেখাবো কীভাবে দেখতে হয়। তো প্রথমে আপনার যে Facebook Account আছে, তো সেখানে চলে আসলাম। তো এই অ্যাকাউন্টটা আমি দেখবো, চেক করবো, ঠিক আছে। তো ব্যাক করার পর এখানে উপর দিকে থ্রি ডট দেখতে পারবেন, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে আপনি একটা দেখতে পারবেন সেটিংয়ের অপশান, তো এই সেটিংয়ের অপশানে ক্লিক করতে হবে। তো করার পর এখানে আপনি দেখতে পারবেন নিচের দিকে প্রাইভেট চেক আপ বলে অপশন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আছে how to keep our account secure, তো আপনাকে জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে নেবেন। তো নেওয়ার পর এখানে আছে how to keep our account secure, তো এখানে আছে পাসওয়ার্ড, টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তো এখানে আছে লগইন অ্যালার্ট, তো এখানে কি কন্টিনিউ করুন। তো করার পর এখানে আছে নেক্সট বাটন, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আবার নেক্সট আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে অ্যাভেলেবেল আছে facebook নোটিফিকেশন, ইমেলে ঠিক আছে। তো এখানে আছে পাসওয়ার্ড ওকে আছে, টু ফ্যাক্টর, তো এটা ওকে আছে, লগ ইন অ্যালার্ট এটা ওকে আছে। তো যদি টিকমার্ক থাকে তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্ট ঠিক আছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন, মাঝে মাঝে চেক করবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আর যদি facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই ভিডিও পাওয়ার জন্য।